পরলে আপনাকে দশ বারো হাজার টাকার ওয়াচের ফিল দিবে। দুই হাজার পঁচিশে রিলিজ করা মডেল, এটা কিন্তু টোটাল পাঁচটা কালার আছে।
আচ্ছা,
ওয়াচটা কিন্তু এখন অফ আছে, চলছে না।
হুম হুম
আমি জাস্ট এটা ভাবে একটু চেক করে নিলাম, খেয়াল করে দেখবেন ভিতরের ব্যারেল চলা শুরু, সেকেন্ডও কিন্তু চলা শুরু।
ওই যে ঘোরা শুরু হয়ে গেছে। মানে এই জিনিসটা তো একদম মনে হয় একশোতে একটা।
হ্যাঁ, একদম পার্টি টাইপের ওয়াচ, এটার একটা আলাদা কাস্টমার বেজ আছে।
ওয়াও, অক্টাগন শেপ ভাই, এত unique unique product, wow.
And price শুনলে আরো সারপ্রাইজ হবেন, এখানে যতগুলো প্রোডাক্ট আছে অন ডিসকাউন্টে পেয়ে যাবেন বারোশো বারো টাকায়। যেটা লিমিটেড এডিশনের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, প্রত্যেকটার সাথে দু থেকে তিন বছরের ওয়ারেন্টি পাবেন। যত ফাংশন আছে এটার ভিতর থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরি পার্ট, যারা অরিজিনাল ইউজার আছেন তারাও আইডেন্টিফাই করতে পারবেন না যে এটা একটা ক্লোন প্রোডাক্ট।
হুম হুম
এই বক্স কিন্তু সাথে আপনারা পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম বক্স।
ও ওয়াও, প্রিমিয়াম।
এই ব্রিফকেসের সবগুলো ওয়াচের সাথে এই বক্সটা থাকবে, এন্ড এগুলোর সাথে ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর করে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম সিডিএম। সিডিএম কি এখানে বাজেট ফ্রেন্ডলি থেকে শুরু করে একেবারে লাখ টাকার ঘড়ি, জি হ্যাঁ লাখ টাকার ঘড়ি পর্যন্ত পাওয়া যায়। আমি আজকে দেখা করতে আসছি আহনাফ ভাইয়ের সাথে। দেখা করার উদ্দেশ্য হলো ভাই আজকে বাজেট সেগমেন্ট থেকে শুরু করে একদম প্রিমিয়াম সেগমেন্ট সব ঘড়ি দেখবো। আসসালামু আলাইকুম আহনাফ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি ভাই। আর বরাবরের মতো আবারও লোভে পড়ে গেছি, কারণ ঘড়ি দেখলেই ছেলে মানুষদের একটা অন্যরকম ক্রাশ জাগে, ঠিক আছে ভাই। এখন এই দুর্বলতা, আমাদের দুর্বলতা হলো ঘড়ি। এমন এমন ঘড়ি দেখাবেন যেটা ভাই বাজেটের মধ্যে বেস্ট।
ইনশাল্লাহ সেটাই ট্রাই করব। আর সিডিএম অর্থাৎ কাসাদি মোদার একটা যে বিশেষ বিশেষত্ব সেটা হলো এখানে একদম বারোশো টাকা থেকে কিন্তু ওয়াচের বাজেট শুরু হয়, মাত্র বারোশো টাকা থেকে, যেটা কিনা student budget.
হুম হুম মাত্র বারোশো টাকা থেকে। হুম হুম hmm hmm
And highest lakh টাকার উপরেও ইনশাল্লাহ ওয়াচ আছে, যেটা লাখ টাকার উপরেও ওয়াচ পাবেন।
লাখ টাকার উপরে, ওয়াও।
সো এই ভিডিওটা জাস্ট দুটা সেক্টরে করব। ফার্স্ট সেক্টরে বারোশো টাকা থেকে শুরু করে চার হাজারের মধ্যে দেখাবো, এন্ড সেকেন্ড সেক্টরে আমরা পাঁচ হাজার থেকে শুরু করে একদম এক লাখ বিশ হাজার পর্যন্ত ইনশাল্লাহ ওয়াচ দেখানোর, বিশ হাজারেরও ওয়াচ অন স্টকে আছে আমাদের।
হুম হুম আচ্ছা, পারফেক্ট। এক লক্ষ বিশ হাজার টাকার ঘড়ি ভাই, চমৎকার ভাই। ঠিক আছে ভাই, বেশি কথা বলবো না।
তো শেষ পর্যন্ত দেখতে হবে ওই স্পেশাল ওয়াচটা দেখার জন্য।
হুম হুম ঠিক আছে ভাই, চলেন আজকের ভিডিও শুরু করা যাক।
তো ওকে, শুরু করি এই ব্রিফকেসটা থেকে।
হুম
আচ্ছা, শুরু করার আগে একটু হাইলাইটস দেখা, আমি জাস্ট বলে দিই কি কি টাইপের ব্রিফকেস আছে। এই যে ব্রিফকেসটা, এগুলো আমাদের বাজেট রেঞ্জের, অর্থাৎ তিন চার হাজারের মধ্যে সব অটোমেটিকের ঘড়ি, অটোমেটিক।
আচ্ছা ঠিক আছে। হুম হুম তিন চার হাজারে অটোমেটিক ঘড়ি, ও ওয়াও,
এই পুরো ব্রিফকেসে যতগুলো ওয়াচ আছে সব অটোমেটিকের। দেন এখানে যেগুলো আছে এগুলো একটু ফর্মাল টাইপের ওয়াচ, যেগুলো ক্রোনোগ্রাফ ছাড়া, এন্ড এটা দু থেকে আড়াই হাজার রেঞ্জের মধ্যে, আড়াই হাজার রেঞ্জের মধ্যে।
দুই থেকে আড়াইয়ের মধ্যে।
দেন এই যে ব্রিফকেসটা আছে, এটা কিন্তু স্পেশাল একটা ব্র্যান্ড, যেটার নাম মেনশন করাই যাবে না।
ওকে,
ওয়াচ বললেই যেই ব্র্যান্ডটা মাথায় হিট করে, এটা কিন্তু সেই ব্র্যান্ডেরই ওয়াচ।
কিন্তু এই যে এই সাউন্ড শুনলেই কই গেল ভাই, এই যে এই সাউন্ড শুনলেই আমি তো আটকে গেছি।
হ্যাঁ, রোটেটেবল বেজেল, রাইট।
হ্যাঁ, এই যে এই সাউন্ড শুনলেই বোঝা যায় যে আসলে এটা কি।
এন্ড এখানের এখানের যে ওয়াচগুলো, এগুলোর প্রাইসও কিন্তু দুই থেকে তিন হাজারের মধ্যেই থাকবে।
দুই থেকে তিনের মধ্যে, ওকে চমৎকার।
দেন এগেইন এই যে ব্রিফকেস, এটা হলো ক্রোনোগ্রাফের ওয়াচ, অর্থাৎ ওয়াচের ভিতরে যে ছোট ছোট কাটাগুলো থাকে ফাংশন, সবগুলো ওয়ার্কিং।
হুম হুম ওয়ার্কিং, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সব ওয়ার্কিং, কোনো ফেক ক্রোনোগ্রাফের ওয়াচ আমরা সেল করি না। এন্ড এগুলোরও বাজেট কিন্তু তিন হাজারের মধ্যে থাকবে। যারা চেন অ্যাভয়েড করে বেল্টের মধ্যে নিতে চান তাদের জন্য আরো দুটো ক্যাটাগরি আছে।
ও ও ওয়াও,
এটা হলো ফর্মাল লেদার বেল্ট।
ওহো চমৎকার।
এগুলো সব লেদার বেল্টের অটোমেটিক প্লাস কোয়ার্টজ সব আছে। এন্ড এটা হলো যারা স্পোর্টস আইটেম পছন্দ করেন, সিলিকন স্ট্র্যাপের belt, rubber strap, right, ওই বেল্টের কালারফুল কালেকশন পাবেন।
ওকে, ও চমৎকার, silicon strap. okay,
এন্ড ফাইনালি এটা হলো বারোশো বারো টাকার ব্রিফকেস, যেটা কিনা আমাদের স্টুডেন্ট বাজেটের।
ওয়াও, কি জিনিস ভাই। স্টুডেন্ট বাজেটে এই এগুলো স্টুডেন্ট বাজেট ভাই।
জি, সো শুরুতেই হ্যাঁ, এগুলো সবগুলোতে কিন্তু ওয়ারেন্টি আছে। শুরুতেই হাইলাইটসটা দেখালাম যেন আপনারা আসলে কানেক্ট করতে পারেন যে আপনার বাজেট কোনটা না আপনি কোন ওয়াচ চান। এবার আসেন একে একে শুরু করি।
চলে।
এই ব্রিফকেস থেকে শুরু করবো, কারণ এটা সবচেয়ে ফেমাস ব্র্যান্ড। আর এই ব্রিফকেসের প্রোডাক্টের সাথে আমাদের একটা গিফট থাকে, সেটা হলো এটা। এই বক্স কিন্তু সাথে আপনারা পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম বক্স।
ও ওয়াও, প্রিমিয়াম
এই ব্রিফকেসের সবগুলো ওয়াচের সাথে এই বক্সটা থাকবে, ব্র্যান্ডিং সহ, ব্র্যান্ডের নাম মেনশন করছি না।
একদম। যারা গিফট করার জন্য টেনশন করতেছেন যে একদম বেস্ট হবে, রাইট।
বেস্ট বেস্ট হবে তাদের জন্য। ওকে, এবার আসেন ওয়াচ দেখানো শুরু করি এখান থেকে একে একে।
হুম হুম
ফার্স্ট অফ অল এই সিরিজের প্রোডাক্টটা দেখাবো, রোটেটেবল ভেজেল জুবলি চেনের মধ্যে,
জুবলি চেইন, আরে কি সুন্দর একটা নাম।
অনলি বাইশশো পঞ্চাশ কিন্তু এগুলোর প্রাইস। এগুলোর অনেক ভ্যারিয়েশন আছে, অনলি বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা মাত্র এটা।
যেমন এটাকে বলে পেপসি, এটার আরো চার পাঁচটা কালার আছে।
ওয়াও,
এটা রুট বিয়ার, এটা কোকা কোলা, এটা স্প্রাইট, এটা তেইশ তেইশের মডেল নতুন। সো এরকম কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট মডেল পেয়ে যাবেন অনলি বাইশশো পঞ্চাশ করে।
ও হট প্রোডাক্ট, মাত্র বাইশশো পঞ্চাশ।
এখানে হ্যাঁ, এখানে হয়তো চার পাঁচটা কালার রাখা আছে, এর বাইরেও কিন্তু আমাদের কাছে কালার আছে। আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ সবগুলোর পিকচার, হ্যাঁ ইনশাল্লাহ সবগুলোর পিকচার দিয়ে দেওয়া যাবে হোয়াটসঅ্যাপে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। ওকে ওকে,
দেন আরেকটা সিরিজে চলে আসি, এটাকে সবাই সাবমেরিনার বলে থাকেন।
ও গর্জিয়াস ভাই,
এটাও কিন্তু হ্যাঁ রোটেটেবল ভেজেল, সেম প্রাইস বাইশশো পঞ্চাশে। এটারও টোটাল ছয় সাতটা কালার হয়, ব্রিফকেসে জায়গা নেই তাই জাস্ট দু তিনটা কালারই এখানে রাখা।
ছয় সাতটা। ওয়াও, কি শাইনিং, শাইনিংই অন্যরকম ভাই।
এটা হলো ডুয়েল টোনের মধ্যে সবগুলো ইনশাল্লাহ।
এই শাইনটা কি ধরে রাখতে পারবে ভাই?
এন্ড প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমাদের এক বছরের ওয়ারেন্টি থাকে, এক বছরের ওয়ারেন্টি থাকে।
এক বছরের ওয়ারেন্টি। ওকে, that's new. এক বছর।
দেন এখানে চলে আসি হলো এই সিরিজটা, এটাকে বলে ডেটোনা সিরিজ। এখানে সবগুলো ভিতরে যে ছোট ছোট কাটা, ডেট অপশন সহ কিন্তু পারফেক্টলি ওয়ার্ক করবে।
হুম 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 হুম
আঠাইশশো পঞ্চাশ এটার প্রাইস।
আঠাশশো পঞ্চাশ।
এগুলোরও চার থেকে পাঁচটা কালার অ্যাভেলেবেল হয়, এখানে হয়তো দুই তিনটা কালার রাখা। আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে ইনশাল্লাহ সবগুলো দেখিয়ে দেওয়া যাবে।
হুম হুম ওকে ওকে,
আরেকটা জুবলি চেনের, এটাকে এই প্রোডাক্টটাকে বলে স্কাই ডুয়েলার।
উফ ওয়াও,
জুবলি চেনের মধ্যে এগেইন চব্বিশশো নব্বই এটার প্রাইস। এটারও সাতটা কালার অ্যাভেলেবেল আছে। এখানে কয়েকটা কালার রাখা আছে, আমি জাস্ট দেখানোর ট্রাই করি। এটা ডুয়েল টোনে অ্যান্ড এটা সিলভারে ব্লু, এরকম সিলভারে গ্রিন, সিলভারে ব্ল্যাক, সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, রাইট।
মিসম্যাচ করা আছে একদম।
এবার এই প্রোডাক্টটায় চলে আসি, এটা সবচেয়ে ফেমাস প্রোডাক্ট ইয়োচ মাস্টারের সিলিকন স্ট্র্যাপের মধ্যে।
ও হো হো,
সুইপ মুভমেন্টের সবগুলো লুম কিন্তু পারফেক্টলি ওয়ার্ক করবে অ্যান্ড ভেজেলটা হবে রোটেটেবল। অনলি বাইশশো পঞ্চাশ এটার প্রাইস, বাইশশো পঞ্চাশ এটার প্রাইস।
বাইশশো পঞ্চাশ টাকা মাত্র। ওয়াও, গর্জিয়াস জিনিস।
দেন একদম নতুন দুই হাজার পঁচিশে রিলিজ করা একটা মডেল দেখাবো সেমি ট্রিপল এ গ্রেডে। এটার প্রাইস থাকবে তিন হাজার দুইশো পঞ্চাশ, বাট দুইশো পঞ্চাশ, বাট প্রোডাক্টটা পড়লে আপনাকে দশ বারো হাজার টাকার ওয়াচের ফিল দিবে।
তিন হাজার দুইশো পঞ্চাশ, দশ বারো হাজার টাকা। আসলেও ভাই এটার উপরে যে কাটিংটা একদম ডায়মন্ড কাটিং মনে হচ্ছে।
খুবই গ্লেস, হ্যাঁ খুবই গ্লেস। ইভেন ডায়ালের ভিতরের টেক্সচারটা জাস্ট ল্যান্ড ডুয়েলার লিখে সার্চ দিলেই ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই ব্র্যান্ডের ওয়েবসাইটে দেখতেই পারবেন যেটা কবে রিলিজ হয়েছে। দুই হাজার পঁচিশে রিলিজ করা মডেল।
আচ্ছা,
এটা কিন্তু টোটাল পাঁচটা কালার আছে এখান।
পাঁচটা কালার, ওকে।
হ্যাঁ, এখানে হয়তো চারটা রাখা, ওটা ছিল গ্রিন, এটা সিলভারে ব্ল্যাক, দেন সিলভারে ব্লু অ্যান্ড স্কাই ব্লু, আরেকটা হচ্ছে সিলভারে সিলভার।
হুম হুম ওয়াও,
রাখার জায়গা নেই তাই রাখতে পারিনি, ইনশাল্লাহ নক দিলে দেখিয়ে দেওয়া যাবে।
মানে ব্রিফ কেস কম পড়তেছে, এত পরিমাণ প্রোডাক্ট আছে।
ইয়েস, এত পরিমাণে প্রোডাক্ট, আর সবগুলোর সাথে এক বছরের ওয়ারেন্টি অ্যান্ড গিফট বক্স তো পাবেনই। তো এটা ছিল জাস্ট একটা ব্র্যান্ডের।
চমৎকার চমৎকার।
এবার চলে আসেন এইখানে চলে যায়, এগুলো হলো সব অটোমেটিকের কালেকশন।
হুম হুম
অ্যান্ড অটোমেটিক, হ্যাঁ অবশ্যই।
অটোমেটিক ভাই পাশে চলে আসেন।
আর অটোমেটিক বলতে যেটা বোঝায়, লাইক দেখেন ওয়াচটা কিন্তু এখন অফ আছে, চলছে না।
হুম হুম
আমি জাস্ট এটা ভাবে একটু চেক করে নিলাম, খেয়াল করে দেখবেন ভিতরের ব্যারেল চলা শুরু, সেকেন্ডও কিন্তু চলা শুরু।
ওই যে ঘোরা শুরু হয়ে গেছে।
এটা একটা অটোমেটিকের ওয়াচ।
ও ওয়াও,
সো এই যে প্রোডাক্ট আছে এটা প্রাইস তিন হাজার আটশো পঞ্চাশ।
তিন হাজার আটশো পঞ্চাশ, ওকে।
এটার কালার আছে টোটাল ষাটটি, ষাটটি ছয় থেকে, হ্যাঁ এই লাইন ধরে সবগুলো আমি একটু বলে দিই।
সাতটা কালার, এই যে এই লাইন ধরে যে দেখতেছি সব কালার।
এটা সিলভারে ব্ল্যাক, সিলভারে সিলভার, সিলভারে ব্লু, সিলভারে গ্রিন। এটা হলো wine colour, red wine,
Unique, খুবই ইউনিক। ও হো,
একদমই ইউনিক রেড ওয়াইন কালার। যারা একটু গোল্ডেন টাচে পছন্দ করেন, ডুয়েল টোন, হ্যাঁ ডুয়েল টোন সিলভারে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক।
গোল্ডেনের মধ্যে
এই সাতটা কালারে পেয়ে যাবেন তিন হাজার আটশো পঞ্চাশ, দুই বছর করে ওয়ারেন্টি পাবেন, দুই বছর করে ওয়ারেন্টি পাবেন।
দুই বছর করে এগুলোতে।
আসেন আরেকটা সিরিজ দেখাই।
ওকে,
এটা হলো আরেকটা ব্র্যান্ডের অ্যান্ড এটার প্রাইস থাকবে দুই হাজার নয়শো নব্বই, দুই হাজার নয়শো নব্বই।
দুই হাজার নয়শো নব্বই। ওয়াও,
এটাও কিন্তু অফ আছে, জাস্ট শেক করলেই ওয়াচ কিন্তু এরকম অন হয়ে যাবে, চলা শুরু করবে।
অন।
এটা পাওয়ার নেয় জাস্ট হ্যান্ড মুভমেন্ট থেকে, উইদাউট ব্যাটারি এটা রান করে।
ইস,
এটারও পাঁচটা কালার আছে, এখানে পাঁচটা কালারই দেখিয়ে দেওয়া আছে, white, black, blue, full black and এটা হলো লাইম কালার।
হুম হুম আমি দেখা দিচ্ছি এই যে কালারগুলো, লাইন, এগুলো খুব ইউনিক কালার, এগুলো তো ভাই কোথায় পাওয়া যায় না।
খুবই ইউনিক এগুলো ইনশাল্লাহ, হ্যাঁ কোথাও পাবেন না। এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এটারও দুই তিনটা কালার আছে, ব্রিফকেসে জাস্ট একটাই রাখা, ফুল স্কেলিটন, তিন হাজার পাঁচশো পঞ্চাশ এটার প্রাইস।
ওরে ভাই রে ভাই, এটা তো পুরাই মানে ফোকাস নিতে পারতেছে না, এমন ঘিজিবিজি অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ তিন হাজার পাঁচশো পঞ্চাশ এটার প্রাইস। একটু ডিফারেন্ট টাইপের কয়েকটা দেখাই। এই দুইটা, এই ব্রিফকেসের মধ্যে এই দুইটা সবচেয়ে হাইয়েস্ট রেঞ্জের।
ও ওয়াও, এটা তো পার্সোনাল পছন্দ হয়ে গেছে।
এগুলোর প্রাইস চার হাজার দুইশো পঞ্চাশ করে।
চার হাজার দুশো পঞ্চাশ করে, ওকে।
টিভি, হ্যাঁ টিভি ডায়াল স্কোয়ার শেপের মধ্যে অটোমেটিক মুভমেন্ট স্কেলিটনের। এন্ড এগুলো কিন্তু একদম শেষের দিকে স্টক, কারণ এগুলো আল্লাহর রহমতে প্রচুর কিন্তু আমাদের মানে রেগুলারই অর্ডার থাকে।
ওয়াও, আচ্ছা ভাই কি অনলাইনে বিক্রি করেন ভাই?
হ্যাঁ আমরা অনলাইনেও ডেলিভারি দিয়ে থাকি, পুরো বাংলাদেশেই কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনারা চাইলে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সত্তর, ঢাকার বাইরে একশো বিশ টাকা and full cash on delivery.
একশো বিশ টাকা।
Product আপনার কাছে যাবে, প্রোডাক্ট খুলবেন, চেক করবেন এন্ড then আপনি ডেলিভারি বয়কে পেমেন্ট করবেন। এটা হলো আমাদের পলিসি।
আচ্ছা, মানে কোনো অগ্রিম টাকা না, এক টাকা অগ্রিম না।
আর আরেকটা ইনফরমেশন দিই, আমাদের রিটার্ন রেশিও রেশিও ওয়ান পার্সেন্টেরও কম, এই কারণেই আমরা কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া আসলে প্রোডাক্ট ডেলিভার করে থাকি।
বাহ, ওয়ান পার্সেন্টেরও কম। রাইট, বুঝতে পারছি। মানে প্রোডাক্ট আপনারা নেবেন, পছন্দ হবে, গ্যারান্টি, একদম গ্যারান্টি পছন্দ হবে।
ইয়েস, হ্যাঁ, গ্যারান্টি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এই এই কেস গেল নাকি আরো আছে?
এই তো গেল মোটামুটি এগুলো অটোমেটিকের মধ্যে।
আমি দেখাই দিই।
আরো জাস্ট দুটো দেখে, এটা হলো একটা ব্র্যান্ডের স্কেলিটন, এটা আরেকটা ব্র্যান্ডের, তিন হাজার পাঁচশো পঞ্চাশ, উনত্রিশশো নব্বই।
ওকে, মানে এরকম ব্রিফে ব্রিফে দেখাইতে চাইলে কিন্তু একদম কোটি কোটি সময় লাগবে, ঘন্টার পর ঘন্টা চলে যাবে।
রাইট, একটু শর্ট করে আসবো। দেন এই যে ব্রিফকেসটা আছে, এই ব্রিফকেসে যতগুলো প্রোডাক্ট আছে এই প্রোডাক্টগুলোর প্রাইস দুই থেকে আড়াই হাজারের মধ্যেই।
হ্যাঁ,
জাস্ট হ্যাঁ জাস্ট কয়েকটা দেখে, এটা খুবই ক্লাসিক একটা প্রোডাক্ট, বাইশশো পঞ্চাশ এটার প্রাইস, বেশ কয়েকটা কালার হয়।
দুই থেকে আড়াইয়ের মধ্যে। ওকে, ওয়াও,
দেন এই দুইটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটাকে কিন্তু অক্টাগন শেপ বলা হয়, কারণ এটার শেপটা আটটা কোনায় বিভক্ত, এই কারণে এটাকে বলা হয় অক্টাগন শেপ।
অক্টাগন শেপ, ওয়াও,
চব্বিশশো পঞ্চাশ অনলি,
চব্বিশশো পঞ্চাশ টাকা,
অনলি চব্বিশশো পঞ্চাশ। দেন এই প্রোডাক্টটা আছে অ্যাগেইন বাইশশো পঞ্চাশ, খুবই ক্লাসিক।
বাইশশো পঞ্চাশ। ওয়াও, কালার দুইটা খুবই সুন্দর।
সো এরকম কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের প্রোডাক্ট আছে। একটু জাস্ট হাইলাইটস নেওয়ার রিকোয়েস্ট থাকবে, যার যেটাই ভালো লাগে আমাদের
হুম হুম আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে?
রাইট
স্ক্রিনশট নিয়ে রেড পয়েন্ট করে ভাইকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে বলবেন ভাই এটার দাম কত, ভাই দাম বলে দিবে, নিয়ে নেবেন।
ইনশাল্লাহ ডিটেলস পিকচার দেওয়া যাবে।
ও ওয়াও ভাই, এটা একটু দেখি,
এটা একটু পার্টি টাইপের ওয়াচ,
মানে এই জিনিসটা তো একদম মনে হয় একশোতে একটা।
হ্যাঁ একদম পার্টি টাইপের ওয়াচ। এটার একটা আলাদা কাস্টমার বেজ আছে।
ওয়াও,
এন্ড এটার প্রাইস অনলি চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ, ক্রেজি,
যতগুলো স্টোন আছে এটার ভিতরে এক টাকা করে যদি একটা স্টোনের প্রাইস হয়, তারপর এটার প্রাইস আরো বেশি আসার কথা, বাট সারপ্রাইজিংলি অনলি চব্বিশশো পঞ্চাশ এটার প্রাইস।
অনেক দাম, অনেক দাম। ওয়াও, বাইরের দেশে বড় বড় র্যাপাররা এটাই পরে, কিন্তু অরিজিনাল ডায়মন্ড দিয়ে।
হ্যাঁ, এই টাইপের প্রোডাক্ট, রাইট,
আমরা একটু গরিব মানুষ হলে কি হয়েছে, আমরাও ডায়মন্ড পরবো, কিন্তু একটু দেশিটা বাজেট রেঞ্জের মধ্যে, রাইট।
ইনশাল্লাহ বাজেট রেঞ্জে। দেন এখানে চলে আসি, এখানে সব ক্রোনোগ্রাফের ওয়াচ। এই ব্রিফকেসের মধ্যে সবচেয়ে হাইলাইটস করে যে প্রোডাক্টটা, এটা হলো এই প্রোডাক্ট। এটা কিন্তু টিভি ডায়ালের ভিতরে সবগুলো ফাংশন ওয়ার্কিং, অনলি আঠাইশশো পঞ্চাশে পেয়ে যাবেন।
ওয়াও,
কালার আছে টোটাল চারটি।
আঠাইশশো পঞ্চাশ টাকা করে,
এই দুটা কালারও কিন্তু খুবই different, blue and white.
blue and white, ভিতরে ডায়ালগুলো সব অ্যাক্টিভ।
এখানে একদম সব অ্যাক্টিভ, এখানে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো ডায়াল অ্যাক্টিভ হবে। এই প্রোডাক্ট একটু দেখাই, একদম কমপ্লিটলি ডিফারেন্ট একটা প্রোডাক্ট, রোটেটেবল ভেজেল, সবগুলো ফাংশন ওয়ার্ক করবে।
ওয়াও, বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ অনলি এটার প্রাইস, বত্রিশশো পঞ্চাশ।
এইসব প্রোডাক্ট আপনারা রাস্তায় লোকালেও পাবেন, কিন্তু ওইটার মধ্যে আর এটার মধ্যে আকাশ আর পাতাল তফাৎ, আকাশ আর পাতাল তফাৎ।
গ্লেসি ডিফারেন্ট থাকবে। দেন এই আরেকটা প্রোডাক্ট, এটা একটা ইউএসএ বেসড ব্র্যান্ডের প্রোডাক্ট,
হুম হুম
অনলি আঠাইশশো পঞ্চাশ প্রাইস। এটারও কিন্তু অনেকগুলো কালার হয়, জাস্ট চেনটা দেখবেন কমপ্লিটলি ডিফারেন্ট একটা চেন, বিভিন্ন কালার কিন্তু এটা হ্যাঁ আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে।
মানে ঘন একটা ডিজাইন।
এটা মানে সানলাইটে খুবই রিফ্লেক্ট করে, যেহেতু চেনটা একদম কুচি কুচি টাইপের।
হুম হুম সেই রকম জিনিস দেখাচ্ছেন ভাই, অক্টাগন শেপ ভাই, এত unique unique product.
দেন আরো দুটো দেখাই একটু, অক্টাগন শেপের অ্যাগেইন।
Wow,
and price শুনলে আরো সারপ্রাইজ হবেন, অনলি ছাব্বিশশো পঞ্চাশ এগুলোর প্রাইস, ছাব্বিশশো পঞ্চাশ না তিন হাজারও যাবে না ইনশাল্লাহ, ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ, তিন হাজারও যায়নি এগুলো। আচ্ছা, এ তো চরম বাজেট ফ্রেন্ডলি ভাই
এন্ড ভিতরে সবগুলো কাটা কিন্তু ওয়ার্ক করবে, অর্থাৎ আপনার টাইমের পাশাপাশি date, stop time watch twenty four hour আর স্টপ টাইম ওয়াচের মিনিট, সবগুলো ফাংশন থাকবে।
সব। বাহ, আর কি লাগে ভাই।
অনেকেই আছেন হ্যাঁ চেনটা অ্যাভয়েড করে বেল্ট পরতে পছন্দ করেন, অনেকেই আছেন এটা হ্যাঁ, পার্সোনাল প্রেফারেন্স, তাদের জন্য এই দুইটা কেস আছে।
হুম হুম আছে, আমি নিজে পছন্দ করি একটু বেল্ট টাইপের।
এটা হলো আমাদের ফর্মাল বেল্টের কালেকশন।
ও হুম হুম
এখান থেকে জাস্ট কয়েকটা আমি দেখাবো, সবগুলো দেখাতে গেলে আসলে অনেক টাইম চলে যাবে।
এগুলো প্রত্যেকটাই এক্সপেন্সিভ নাকি ভাই?
এগুলো প্রত্যেকটাই বাজেট রেঞ্জের, সব বাজেট রেঞ্জের।
বাজেট রেঞ্জের, এগুলো বাজেট রেঞ্জের।
এগুলো বাজেট রেঞ্জের মানে বত্রিশশো পঞ্চাশ হাইয়েস্ট এখানের প্রাইস।
ওকে, দেখে তো মনে হইতেছে পাঁচ সাত হাজার টাকার নিচে এখানে ঘড়ি নাই।
এগুলো কিন্তু সব অটোমেটিক, এই যে এইগুলো সব অটোমেটিক, এগুলো বত্রিশশো পঞ্চাশ করে আঠাইশশো পঞ্চাশ, আঠাইশশো পঞ্চাশ, সব অটোমেটিক। আমি খুলে দেখাচ্ছি না যেহেতু লাভার দিয়ে সিল করা।
হুম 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 হুম
এই একটা প্রোডাক্ট, এটা অনলি ছাব্বিশশো পঞ্চাশ প্রাইস, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ভিতরে ডায়ালগুলো ওয়ার্কিং আছে?
সবগুলো ওয়ার্কিং। আমাদের এই শপে ফেক কোনো ওয়াচই নাই ক্রোনোগ্রাফের।
ও ওয়াও,
দেন এটা আছে চব্বিশশো পঞ্চাশ, এটা আঠাইশশো পঞ্চাশ। সো এরকমই কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ওয়াচ পেয়ে যাবেন। এই ওয়াচটা একটু দেখাই, এটা একদম সিম্পল যারা পছন্দ করেন। আর এই মডেলটা কিন্তু দুই হাজার তেইশে রিলিজ করা একটা মডেল, তেইশ অথবা চব্বিশে রিলিজ করা একদম লেটেস্ট মডেল, খুবই কিন্তু পাতলা।
ও ওয়াও ওয়াও ভাই এটা একটু আপনার হাতে দেন না, একটু একটু ভাইয়ের হাতে অলরেডি একটা আছে, ওইটাও খুব কি সুন্দর লাগতেছে ভাই।
জাস্ট দেখেন কতটা ইউনিক একটা লুক দেয়।
এটা ভাই যে কারো হাতে ভালো মানাবে।
এন্ড এটার প্রাইস থাকবে অনলি চব্বিশশো নব্বই, মাত্র চব্বিশশো নব্বই।
মাত্র চব্বিশশো নব্বই টাকা। এটা কি আর্টিফিশিয়াল লেদার?
না, জেনুইন লেদার।
এটা জেনুইন লেদার?
এখানে কিন্তু এনগ্রেভ করে সবকিছু ডিটেইলিং লিখে দেওয়া আছে, জেনুইন লেদার।
আচ্ছা, জেনুইন হলে জেনুইন লেদার দিচ্ছে, আর আপনার আর্টিফিশিয়ালও অ্যাভেলেবেল আছে যদি লাগে,
এন্ড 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 হ্যাঁ, এন্ড ওয়ারেন্টি কিন্তু থাকবে, প্রত্যেকটার সাথেই এক বছরের ওয়ারেন্টি আছে।
এক বছরের করে ওয়ারেন্টি।
এখানে আরেকটা ডিফারেন্ট, যারা একটু ছোট ডায়াল পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্ট দুইটা ব্ল্যাক এন্ড ব্রাউন ডায়ালের মধ্যে হ্যাঁ পেয়ে যাবেন।
ওকে, হুম হুম ব্রাউন বা কফি। ওয়াও,
এন্ড এগুলোর প্রাইস উনিশশো নব্বই, উনিশশো নব্বই অনলি, দুই হাজারেরও নিচে ইনশাল্লাহ এগুলো পেয়ে যাবেন।
উনিশশো নব্বই, দুই হাজারেরও নিচে। ভাই বাজেটের মধ্যে আজকে কি দেখাচ্ছেন এগুলা?
তারপরে অনেকেই আছেন যারা কিনা লেদার বেল্টের থেকে প্রেফার করেন সিলিকন স্ট্র্যাপের, কারণ দেখা যাচ্ছে স্পোর্টস টাইপের অ্যাক্টিভিটিসের সাথে ভাইব থাকে, তো তাদের জন্য কিন্তু এই কালারফুল কালেকশনগুলো করা।
সিলিকন বেস, রাইট? একটা হ্যাঁ স্পোর্টসি একটা ভাইব দেয়।
দুই একটা প্রোডাক্ট দেখায়, এটা না দেখালেই না।
এই জিনিসটা কি ভাই?
এটা হলো ল্যাম্বরগিনি, অনেকেই তো ল্যাম্বরগিনির কার চিনেন, বাট এটা হলো ল্যাম্বরগিনির ওয়াচ।
আচ্ছা, এটা মাস্টার কপি নাকি?
হ্যাঁ, এটা এগুলো সবই ডাবল এ গ্রেডের কপি।
আচ্ছা, কপির মধ্যেও কিন্তু অনেক কাহিনী আছে।
এটার অরিজিনাল চল্লিশ পঞ্চাশ হাজার টাকার উপরে হবে এটার প্রাইস, মানে অরিজিনালের প্রাইস, বাট এটা আমরা প্রোভাইড করছি অনলি আঠাইশশো পঞ্চাশ টাকায়।
ওয়াও, আঠাইশশো পঞ্চাশ টাকা। ভিতরে ডায়াল সব অ্যাক্টিভ।
সবগুলো অ্যাক্টিভ। এই যে আমি চালু করে দেখাচ্ছি, এটা কিন্তু ইন্ডিকেটর উপরে থাকে, এই যে উপরে ক্লিক, ও এটা ইনটেক অবস্থায় আছে, এটা একটু খুলে নেই, না চালু হয়ে যাবে আর কি খুললে।
ও ওয়াও, খুলে অসুবিধা হবে না
এই যে উপরেটা ক্লিক করলাম, এই যে দেখেন সেকেন্ডের কাটা শুরু হয়ে গেছে, অফ করলাম অ্যান্ড রিসেট।
একদম।
আবার হলো এই জিনিসটা খুলেই কিন্তু এটা এভাবে করে অপারেট করতে হয়, এই যে টাইম সেট করতে হয়, মানে যেটা এই পাশে থাকে কিন্তু এটা হলো উপরে।
টাইম। ও
এই হলো এই ওয়াচের ফাংশন, অনলি আঠাইশশো পঞ্চাশে পেয়ে যাবেন। দেন এখানে একটু জাস্ট জুম করার ট্রাই করব, যেগুলো আছে এগুলো তেইশশো পঞ্চাশ করে কিন্তু এগুলোর প্রাইস।
আঠাইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ করে।
দেন হুবলট ব্র্যান্ড খুবই ফেমাস, ওই হুবলট ব্র্যান্ডের অনেকগুলো কিন্তু কালার ভ্যারিয়েশন এখানে আছে।
ওয়াও,
এগুলোর প্রাইসও ছাব্বিশশো পঞ্চাশ থেকে আঠাইশশো পঞ্চাশের মধ্যেই থাকবে,
ছাব্বিশশো পঞ্চাশ থেকে আঠাইশশো পঞ্চাশ। ভাই রে, বাজেটের মধ্যে যে কি কি দেখাচ্ছে,
একদম বাজেটের মধ্যে সব কালেকশন। এবার বাজেটেরও বাজেটের কিছু কালেকশন দেখাবো যেগুলো কিনা বারোশো বারো টাকার প্রোডাক্ট।
বারোশো বারো টাকা।
এটা মেনলি আমরা স্টুডেন্টদের জন্য এই অফারটা রাখছি। একটু জুম করি দেখি কি কি টাইপের আছে এখানে।
আচ্ছা ঠিক আছে,
এখানে যতগুলো প্রোডাক্ট আছে অন ডিসকাউন্টে পেয়ে যাবেন বারোশো বারো টাকায়।
মাত্র বারোশো বারো টাকা ভাই,
এই দুটো প্রোডাক্ট দেখে একদম অরিজিনাল কারেন্ট ব্র্যান্ডের, hundred percent original and warranty পাবেন এক বছরের প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই।
original। ওয়াও,
অ্যান্ড এগুলো বারোশো বারো টাকায় প্রোভাইড করার কারণ অনেক স্টুডেন্টই আছে যাদের শখ আছে বাট হয়তো সাধ্য নেই, আমরাও একটা স্টুডেন্ট ছিলাম, তারা যেন মানে শখ পূরণ করতে পারে এই কারণেই কিন্তু এই প্রোডাক্টগুলো আনা।
একদম সামর্থ্যটা ভাই একটু কম।
অরিজিনাল সাকসেস ওয়ে ব্র্যান্ডের
ওয়াও, মাত্র বারোশো বারো টাকা।
বারোশো বারো টাকা। অ্যান্ড ভাইরাল একটা ওয়াচ দেখাবো,
হুম হুম এই অ্যারাবিক ওয়াচ বলে অনেকে বলতেছে।
অ্যারাবিক অরা ওয়াচ। এটা হলো একদম বেস্ট কোয়ালিটি, এটা অনেকগুলো কোয়ালিটি হয় বাট এই কোয়ালিটিটা কিন্তু একদম বেস্ট কোয়ালিটি।
ওয়াও, এই যে ভাই আপনারা যারা স্টুডেন্টরা ইনস্টাগ্রামে এগুলোর অ্যাড দেখে দেখে কাহিল, তাদেরকে বলবো ভাই অ্যাড দেখে অনলাইনে অর্ডার দিয়ে ভয় পায়েন না, এখানে দেখে নেন।
হ্যাঁ, এক একজন তো এক এক প্রাইস নেয়, আমাদের প্রাইস অনলি বারোশো বারো টাকা।
বারোশো বারো টাকা, এত সুন্দর একটা ওয়াচ,
জাস্ট ফিটিংটা দেখেন হাতের, এটার কিন্তু অনেক কোয়ালিটি হয়, মানে ছয়শো সাতশো থেকে শুরু করে হাজার টাকায় অনেক কোয়ালিটি হয়, বাট আমরা যেটা দিচ্ছি এটা কিন্তু মার্কেটে দুই হাজারের কাছাকাছি সেল হয়, বাট বারোশো বারো টাকা ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন with one year warranty.
দুই হাজারের কাছাকাছি ছেলে বারোশো বারো টাকায় দিচ্ছে। wow ভাই, One year warranty সহ। এই যে আরো কালেকশন আছে,
এছাড়াও আরো অনেক ওয়াচ আছে এখানে, সবই সেম প্রাইস বারোশো বারো করে।
আমি দেখাই দিচ্ছি।
যার যেটাই ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিলে ইনশাল্লাহ প্রোভাইড করা যাবে পিকচার।
চমৎকার ভাই, এক একটা কালেকশন মাত্র বারোশো বারো টাকা করে ভাই।
তো
একটা মানে অফারটা যে অফার, এটা এই বারো টাকা লাস্টে যে লেসটা লাগাইছে এটা দিয়েই বোঝা যায়।
দু টাকাও ভাঙতি রাখতে হবে আসলে, ওটা ছাড়া যাবে না।
আচ্ছা আচ্ছা
এই বারোশো বারোর যে কনসেপ্ট, এটা অ্যাকচুয়ালি ব্ল্যাক ফ্রাইডের কনসেপ্টে করা।
আচ্ছা, বাইরের দেশে তো ব্ল্যাক ফ্রাইডে চলতেছে।
হ্যাঁ, বাইরের দেশে ব্ল্যাক ফ্রাইডে তো চলেই, বা আমরা আমাদের শপে স্টুডেন্টদের জন্য বারো মাসই ব্ল্যাক ফ্রাইডের অফার রেখেছি। একটা ব্রিফকেসের সব প্রোডাক্ট আমরা বারোশো বারো টাকাতেই সেল করি
চমৎকার করছেন ভাই, চমৎকার চমৎকার ভাই। এই ব্রিফকেসে আমি ভাই আশা করি এই ব্রিফকেসে আরো আরো নতুন ওয়াচ আসবে।
ইনশাল্লাহ। এই ছিল ফার্স্ট স্টেপ। এবার সেকেন্ড স্টেপে চলে যাব, যারা কিনা মানে হ্যান্ডসাম বাজেটের ওয়াচ চান, একটু একটু লাক্সারি টাইপের, ইনশাল্লাহ এই এই সেকেন্ড পার্টে কিন্তু এক লাখ বিশ হাজার টাকা, মানে এক লাখ আঠারো হাজার টাকার ওয়াচও দেখানো হবে, আঠারো হাজার টাকা।
হুম হুম বাজেট নিয়ে সমস্যা নেই ভাই, লাক্সারি লাগবে, রাইট। এক লক্ষ আঠেরো হাজার টাকা, চলেন
তো এই স্টেপে আমরা একদম পাঁচ হাজার থেকে শুরু করে এক লাখ আঠারো হাজার রেঞ্জের পর্যন্ত প্রোডাক্ট দেখাবো, মানে লাক্সারিয়াস যে কালেকশনগুলো সেগুলো ইনশাল্লাহ দেখানোর ট্রাই করব।
এক লক্ষ আঠেরো হাজার টাকা।
আসলে এটাই সিডিএম এর স্পেশালিটি, সব ধরনের ওয়াচই আমরা রাখি।
ওকে, শুরু করবো কি দিয়ে?
এখানে যতগুলো ওয়াচ আছে এগুলো সবগুলোর প্রাইস সেম পাঁচ হাজার আটশো করে, সবগুলোর প্রাইসই কিন্তু সেম।
হুম হুম পাঁচ হাজার আটশো।
যেমন এই যে ক্লাসিক আছে, এটার কিন্তু চার পাঁচটা কালার আছে এখানে। দেন এটা ফুল ব্লু, তো ওই টাইপের কিন্তু বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন।
ওয়াও,
একটু জামাই টাইপের যারা পছন্দ করেন ঘড়ি গোল্ডেন শেডে।
হুম হুম ভাই রে ভাই,
এন্ড এখানে যতগুলো প্রোডাক্ট আছে সবই কিন্তু জাপান মুভমেন্টে করা এন্ড দুই বছর করে ওয়ারেন্টি।
জাপান মুভমেন্ট,
এখানে একটু ফোকাস করবেন, এখানে কিন্তু বেল্টেরও কয়েকটা কালেকশন আছে, একদম different different. Black white colour তো বেল্ট পাওয়াই যায় না, বাট আমাদের কাছে পাবেন, ওখানে ব্লুও পাবেন। সবগুলোর প্রাইসই সেম, দুই বছরের ওয়ারেন্টি সহ পাঁচ হাজার আটশো করে পাবেন এগুলোর প্রাইস।
দুই বছরের ওয়ারেন্টি।
দুই বছরের ওয়ারেন্টি, জাপান মিওটা মুভমেন্ট দেওয়া সবগুলোর ভিতরে।
আচ্ছা, রেঞ্জ বাড়ছে, চমৎকার। আমি দেখাই দিচ্ছি, পছন্দ হলে জাস্ট স্ক্রিনশট।
যার যেটাই ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ প্রোভাইড করা যাবে।
ওকে,
দেন এখানে চলে আসি এই জায়গাটাতে,
এখানে কি আছে ভাই?
এই যে ব্রিফকেসটা, এই ব্রিফকেসটা আমাদের মেনলি তিরিশ হাজার রেঞ্জের ব্রিফকেস, অর্থাৎ বিশ থেকে তিরিশের মধ্যেই এই রেঞ্জগুলো থাকবে।
ও মাই গড, তিরিশ হাজার।
শুরুতেই এই প্রোডাক্ট একটু দেখাই, খুবই থিন, একদম পাতলার মধ্যে একটা প্রোডাক্ট, ছাব্বিশ হাজার কিন্তু এটার প্রাইস।
উফ ভাই রে ভাই, ছাব্বিশ হাজার টাকা।
ব্র্যান্ডটা তো দেখতেই পাচ্ছেন, মেনশন করলাম না। অ্যান্ড এটার অনেকগুলো কালার আছে আমাদের কাছে। এই যে কালারগুলো গোল্ডেনের মধ্যে আছে, ফুল একদম ক্লাসিক সিলভার, ডুয়েল টোনে ব্লু অ্যান্ড টিফানি কালার, সব ধরনের কালারই পাবেন।
ওয়াও,
দেন এখানে আরেকটা ইউনিক ব্র্যান্ড, বাইশ হাজার পাঁচশো করে কিন্তু এটার price. Breitling brand, and Breitling brand কিন্তু মেনলি ওয়াচ বানায় পাইলটদেরকে ডেডিকেটেড করে।
হুম, সবগুলোরই ব্যাক স্টোরি আছে।
দেন অরেঞ্জ ডায়াল, ব্যাক স্টোরি আছে অবভিয়াসলি। অরেঞ্জ ডায়ালের মধ্যে আরো দুটো আছে, সিটিজেন অ্যান্ড সেইকো। এগুলো কিন্তু ওয়ান is to one গ্রেডের, বাইশ হাজার পাঁচশো অ্যান্ড চব্বিশ হাজার পাঁচশো প্রাইস।
ওয়াও
এগুলো ওয়ান is to one হলেও কিন্তু একদম অথেন্টিকের মতোই বারকোড টারকোড সব ওয়ার্ক করবে। অ্যান্ড মেশিন এগুলোর hundred percent original machine.
ভাই রে ভাই, একদম মানে স্টান্ট অবস্থা আমার।
এক্স্যাক্টলি. দেন এই যে প্রোডাক্ট আছে এটা হলো আটত্রিশ হাজার পাঁচশো এটার প্রাইস, আটত্রিশ হাজার পাঁচশো প্রাইস।
এত সুন্দর সুন্দর ঘড়ি, আটত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
এটা কিন্তু অথেন্টিক ফ্যাক্টরি ড্রপ আউট, শুধুমাত্র অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন না, এর বাইরে product A to Z original movement সহ অনলি আটত্রিশ হাজার পাঁচশো এটার প্রাইস।
ও, যারা ওয়াচ লাভার আছেন তাদের এইখানেই মনটা আটকায় যায়।
এক্স্যাক্টলি। দেন এই যে প্রোডাক্টগুলো আছে এগুলো চব্বিশ হাজার পাঁচশো করে, দুই তিনটার মতো কালার আছে।
চব্বিশ হাজার পাঁচশো,
অ্যান্ড এগুলো হলো বাইশ হাজার পাঁচশো করে।
বাইশ হাজার পাঁচশো, ওয়াও।
দেন চলে আসি নেক্সট ব্রিফকেসে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিতে হবে, কারণ ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে যাচ্ছে।
হুম হুম
আসলে এত কালেকশন একটু একটু করে দেখাতে গেলেও বড় হয়ে যায়।
যে এইগুলো দেখানোর পরেও কিন্তু অনেক এক্সক্লুসিভ কালেকশন দেখানো বাকি থেকে যাবে।
এক্স্যাক্টলি। তো এখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলো তেরো হাজার পাঁচশো থেকে শুরু হবে অ্যান্ড হায়েস্ট আছে এখানে ছাব্বিশ হাজার পর্যন্ত। এটা ইয়েস, এটা বাইশ হাজার পাঁচশোর একটা প্রোডাক্ট, ডেটোনা রেইনবো এডিশন বলে এটাকে।
তেরো থেকে ছাব্বিশ।
দেন এই যে দুটো প্রোডাক্ট, এটা আসলে ডিফারেন্স দেখা দেওয়ার জন্যই রাখা। এই প্রোডাক্টটার প্রাইস তেরো হাজার পাঁচশো অ্যান্ড এটার প্রাইস বাইশ হাজার পাঁচশো।
ও বাবা, এত ডিফারেন্স কেন?
একদম same product, same model, just কোয়ালিটির জন্য ডিফারেন্স। এটা ইউয়ান ফ্যাক্টরির অ্যান্ড এটা ইউরো গ্রেড। সো এইভাবে গ্রেডিংটা আসলে ফ্ল্যাকচুয়েট করে। আবার আমরা কিন্তু ফার্স্ট স্টেপে রোলেক্সের দুই হাজারের মধ্যেও ওয়াচ দেখিয়েছিলাম।
দেখে ফেলছি।
সো এটাই সিডিএম এর স্পেশালিটি যে সব বাজেটের ওয়াচ ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। দুবাই এডিশনের দুটো ওয়াচ দেখাই, ষোলো হাজার পাঁচশো অ্যান্ড বাইশ হাজার পাঁচশো।
দুবাই এডিশন,
এটা স্টোন সহ ডেটোনা অ্যান্ড এটা ডে ডেট।
ওয়াও ভাই রে ভাই, কি জিনিস!
সো এই টাইপের কিন্তু বিভিন্ন ওয়াচ পাবেন। জাস্ট একটু হাইলাইটস নেওয়ার রিকোয়েস্ট থাকবে, যার যেটা ভাল লাগে ইনশাল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপে কানেক্ট করলে ডিটেলস দেওয়া যাবে, অথবা চলে আসতে হবে Shyamoli Square Shopping Mall level four. Then এখানের যে প্রোডাক্টগুলো আছে এগুলো সবগুলো অটোমেটিকের প্রোডাক্ট, এগুলো সব অটোমেটিক মুভমেন্টের প্রোডাক্ট।
Level four অটোমেটিক।
লাইক এই যে অফ আছে, আমি জাস্ট চেক করব, ঘড়ি চলা শুরু হয়ে যাবে। সো এরকম কিন্তু এই যে চলা শুরু হয়ে গেছে অলরেডি। সো এরকম কিন্তু এখানে যতগুলো প্রোডাক্ট আছে সব অটোমেটিকের প্রোডাক্ট।
Wow,
অ্যান্ড প্রাইসটা চোদ্দ হাজার পাঁচশো থেকে মোটামুটি বিশের নিচেই রেঞ্জ, আঠারো হাজার পাঁচশো পর্যন্ত এগুলোর রেঞ্জ।
আচ্ছা আচ্ছা, বিশের নিচের মধ্যে আঠারো হাজার পাঁচশো,
জেমস বন্ডের এই ওয়াচটা জাস্ট দেখাই এখান থেকে, ষোলো হাজার পাঁচশো এটার প্রাইস, রোটেটেবল ভেজেল, অটোমেটিক মুভমেন্টের মধ্যে অনলি ষোলো হাজার পাঁচশোতে পেয়ে যাবেন। বাট এটার অরিজিনালের প্রাইস এখন বারো লাখের কাছাকাছি, এগারো লাখ পঁচাত্তর হাজার এক্স্যাক্টলি আর কি এটার অরিজিনালের প্রাইস।
ষোলো হাজার পাঁচশো, বারো লক্ষ টাকা অরিজিনাল। ও ওয়াও,
দেন পিআরএক্স এর এই মডেলগুলো কিন্তু আমাদের কাছে পাবেন, যেটা কিনা দুই হাজার চব্বিশ পঁচিশে রিলিজ করা মডেল, অনলি আঠারো হাজার পাঁচশোতে পাবেন, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড। বাট এগুলোর অরিজিনালের প্রাইস কিন্তু নব্বই হাজার টাকার উপরে, নব্বইয়ের উপরে অরিজিনালটা, রাইট, অনলি আঠারো হাজার পাঁচশো করে।
নব্বইয়ের উপরে অরিজিনালটা আমরা পাচ্ছি কততে? আঠারো হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছে। চমৎকার জিনিস ভাই।
দেন অনেকে আছেন ব্যাটারির মধ্যে পছন্দ করেন, এগুলো সব অটোমেটিকের।
হুম হুম
এখানে আছে যেগুলো সবগুলো কিন্তু ব্যাটারি চালিত ঘড়ি, Quartz movement, right.
battery collection.
এখানে এই যে প্রোডাক্ট একটু দেখাই, এটা হলো একটা লিমিটেড এডিশন, এখানে কিন্তু পোর্শে লেখা, ট্যাগ ব্র্যান্ডটা পোর্শের সাথে ম্যাচ করে এই প্রোডাক্টটা অ্যাকচুয়ালি বানিয়েছে।
হুম হুম
চোদ্দ হাজার পাঁচশো অনলি প্রাইস।
ওয়াও, এগুলোর কোয়ালিটি, এগুলোর কোয়ালিটি অন্যরকম।
এগুলোর সুপেরিয়র কোয়ালিটি। দেন লিমিটেড এডিশনের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, পনেরো হাজার পাঁচশো করে প্রাইস এগুলোর। প্রত্যেকটার সাথে দু থেকে তিন বছরের ওয়ারেন্টি পাবেন।
ওয়াও, গ্লসি অন্যরকম। এই এই প্রোডাক্টটার গ্লসি অন্যরকম।
জাস্ট একটু হাইলাইট করার রিকোয়েস্ট থাকবে এগুলো, যার যেটা ভালো লাগে যেন স্ক্রিনশট দিতে পারে আমাদেরকে।
যেইটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নেবেন, আমি জুম করে দেখাই দিচ্ছি, তাহলে দেখতে মজা লাগে।
দেন এখানে আরো আছে আমাদের পাশের ব্রিফকেসেই, অনেকে আছে চেনটা অ্যাভয়েড করতে মানে করেন, সিলিকন পড়তে চান, তাদের জন্য কিন্তু এগুলো সব সিলিকন স্ট্র্যাপের কালারফুল কালেকশন বেল্টের মধ্যে।
হুম হুম ওয়াও,
লাইক আমিও কিন্তু মানে সিলিকনটাই প্রেফার করি, আমার হাতে কিন্তু সিলিকন স্ট্র্যাপেরই প্রোডাক্ট পরা।
মানে আচ্ছা ঠিক আছে ভাই, পার্সোনালি এখান থেকে আসছে।
ওকে, একটু লাক্সারিয়াস, হ্যাঁ লাক্সারিয়াস এই দুটো প্রোডাক্ট দেখাই। এগুলোর প্রাইস ষোলো হাজার পাঁচশো না আঠারো হাজার পাঁচশো।
ওয়াও, চমৎকার জিনিস,
ফুলি স্টোন করা কিন্তু অটোমেটিক মুভমেন্টের মধ্যে। দেন ক্যাপ্টেন কুকের এগুলো আছে আঠারো হাজার পাঁচশো করে, বেশ কয়েকটা কালার।
অটোমেটিক মুভমেন্ট।
দেন ট্যাগের দুটো আছে যারা কালারফুল পছন্দ করেন।
ওয়াও,
দেন আমার হাতে যেটা আছে ওটারই আরেকটা ভার্সন হলো এটা, হ্যাঁ আমারটা ছিল সিলভারের মধ্যে, এটা ব্ল্যাকের মধ্যে।
সেটা ব্ল্যাকের মধ্যে, ওটা সিলভারের মধ্যে।
অনলি চোদ্দ হাজার পাঁচশো এটার প্রাইস।
চোদ্দ হাজার পাঁচশো টাকার ঘড়ি আপনি নিজে পরে আছেন ভাই রে ভাই, বিলাসিতা।
দেন ওমেগার কনস্টেলেশন, যারা ওয়াচ লাভার ওরা এই সিরিজটাকে চিনেন, অনলি পনেরো হাজার পাঁচশো এটার প্রাইস।
পনেরো হাজার পাঁচশো।
অ্যান্ড সেম ওয়াচ সেম কালারই আমাদের কাছে কিন্তু দুই হাজার নয়শো নব্বই টাকারটাও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ঠিক আছে, যার যেমন বাজেট ভাই ওই অনুযায়ী আপনি ভাব নেবেন।
হ্যাঁ একটু ডিফারেন্ট, হ্যাঁ ডিফারেন্ট শেপের মধ্যে দেখে, এই দুটো ডিফারেন্ট শেপ, এগারো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো
বাহ, গ্লেস ভাই, প্রত্যেকটা ঘড়ির যে গ্লেজ দিতেছে, এই গ্লেসে মানে ফোকাসের ডিসফোকাস হয়ে যাচ্ছে।
ইনশাল্লাহ। এবার আসেন একটু মেন আকর্ষণে আসি।
চলেন, মেইন আকর্ষণ বলতে ভাই এখন কি মানে পকেট উঠে যাব?
এই যে প্রোডাক্টগুলো, এগুলোর যে প্রোডাক্ট, এগুলোর প্রাইস রেঞ্জটা আটাশি হাজার থেকে শুরু এক লাখ আঠারো পর্যন্ত আছে, শুরু এক লাখ আঠারো পর্যন্ত আছে।
আটাশি হাজার থেকে এক লক্ষ আঠেরো পর্যন্ত।
এটার মেন রিজন হলো এগুলোর যে ম্যাটেরিয়াল থেকে শুরু করে মুভমেন্ট এভরিথিং কিন্তু সুইস। সো অরিজিনাল যারা ইউজার তারাও এগুলো আইডেন্টিফাই করতে পারবে না যে এগুলো ক্লোন। এগুলোকে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজে বলা হয় super clone.
Super clone
Super clone. একটু জাস্ট দেখাই, এই যে প্রোডাক্ট, এটা হলো আটাশি হাজার প্রাইস। জাস্ট ভেজেলসের সাউন্ডটা শুনলেই যারা ওয়াচ লাভার্স আছেন ওরা বুঝতে পারবেন।
আটাশি হাজার টাকা, বুঝে গেছি ভাই।
এটার টোটাল এই যে তিনটা কালার আছে different different, white, black and blue ডায়ালের মধ্যে।
হুম হুম
দেন এটা আছে সেম প্রাইসই আটাশি হাজার। একদম কিন্তু মানে টপ নচ প্রোডাক্ট, এর থেকে বেটার কোয়ালিটির রেপ্লিকা ওয়ার্ল্ডে এক্সিস্ট করে না।
ওয়াও,
এটা আছে একদম ক্লাসিক, সেম প্রাইস আটাশি হাজার। যত ডিটেলিং আছে সব কিন্তু অ্যাজ লাইক অরিজিনাল। অ্যান্ড এটা এক লাখ আঠারো হাজার টাকা এটার প্রাইস।
এক লক্ষ আঠারো হাজার টাকা,
সেম প্রোডাক্ট আমাদের কাছে চোদ্দ হাজার পাঁচশোরও ছিল, সেম প্রোডাক্ট আমাদের কাছে বাইশ হাজার বাইশশো পঞ্চাশ টাকারও আছে।
বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকাটা দেখিয়েছি আমরা অলরেডি ফার্স্ট পার্টে, বাট এটার প্রাইস এক লাখ আঠারো হাজার। রিজন হলো যত ফাংশন আছে এটার ভিতর থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরি পার্ট, যারা অরিজিনাল ইউজার আছেন তারাও আইডেন্টিফাই করতে পারবেন না যে এটা একটা ক্লোন প্রোডাক্ট।
হুম হুম
অ্যান্ড এগুলোর সাথে ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর করে, পাঁচ বছর করে,
পাঁচ বছর করে এক লক্ষ আঠারো হাজার টাকার ওয়াচ, পাঁচ বছরের ওয়ারেন্টি সহ। ভাই কিন্তু এক বছরের ওয়ারেন্টি দিয়ে দিতেছে একেবারে, মানে বারোশো বারো টাকার ঘড়িতেও আবার পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে এক লক্ষ টাকার উপরে যে ঘড়ি আছে ওটাতে।
লাখ টাকার বাজেটের,
আর ভাই সার্ভিসিং নিয়ে একটা হ্যাসেলে পড়তে হয়, এইসব ঘড়ি আসলে সবাই সার্ভিস করতে পারে না,
রাইট। আর আমরা সাজেস্ট করি না সবাইকে দিয়ে সার্ভিস করার।
রাইট?
আর আমাদের আরেকটা অপশন হলো আমাদের ব্যাটারির যে ওয়ারেন্টি, ওটা লাইফ টাইম। যখনই ব্যাটারি শেষ হবে আমরা লাইফ টাইম ইনশাল্লাহ ওটা প্রোভাইড করি। যদি আপনি শপে যে কোনো প্রোডাক্ট, ইভেন বারোশো বারো টাকার প্রোডাক্ট আপনার ব্যাটারি শেষ হয়ে গেলে আপনার দায়িত্ব জাস্ট আমার শপ পর্যন্ত পৌঁছায় দেওয়া।
এটা মানে কোন রেঞ্জের থেকে? হুম হুম
ইনশাল্লাহ ব্যাটারি আমরা একদম জাপান ব্যাটারি রিপ্লেস করে আপনাকে provide করবো Free free of cost.
free of cost. Wow,
আমরা একদম মান্থের শুরুতে আমাদের যতগুলো ব্রাঞ্চ আছে এনাফ পরিমাণ ব্যাটারি প্রোভাইড করি, যেন কাস্টমার ওই সুপেরিয়র সার্ভিসটা আমাদের থেকে পায়
চমৎকার জিনিস, মানে একদম বাজেট রেঞ্জে যারা আছে ব্যাটারি নিয়ে টেনশন করার দরকার নেই।
ইনশাল্লাহ।
আর সার্ভিস কিন্তু একদম দক্ষ কারিগর দিয়ে করা হয়, ঠিক আছে?
সেটাই ইনশাল্লাহ,
কারণ সার্ভিসের বিষয়টা অনেকেই স্কেপটিক্যাল যে ভাই ওই লোকাল যে সার্ভিস আছে ওই সার্ভিস দিতে গেলে আমার ঘড়িটা নষ্ট হয়ে যাবে। দামি ঘড়ি কিনেন বা কম দামি কিনেন, শখের জিনিস সবারই শখের।
এক্স্যাক্টলি
এই কারণে বেস্ট সার্ভিসটা, আফটার সেল সার্ভিসটা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ আমরা প্রোভাইড করছি। আর আমরা তো বিজনেস করছি প্রায় আট বছর ধরে এক জায়গাতেই আট বছর।
আট বছর হয়ে গেছে ভাই,
আর আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট শপ আছে, টোটাল ছয়টা ব্রাঞ্চ ডিফারেন্ট ডিফারেন্ট নামে।
ছয়টা ছয়টা ব্রাঞ্চ ডিফারেন্ট নেমে আছে।
ইনশাল্লাহ এই চ্যানেলেই অন্যান্য শপের ভিডিও আস্তে আস্তে দেখতে পারবেন আমার ফেসেই হোপফুলি।
আচ্ছা চমৎকার, ঠিক আছে ভাই, আজকের কালেকশন দেখে আমি পুরো মুগ্ধ।
আমার আর এর থেকে বেশি কালেকশন দেখার আর কোনো দরকার নেই।
এন্ড অ্যাগেইন একটু রিমাইন্ডার দিই, অনলি বারোশো বারো টাকা থেকে প্রাইস শুরু, এক লাখ আঠারো পর্যন্ত রেঞ্জ পাবেন।
হুম হুম এক লক্ষ আঠারো পর্যন্ত।
ওয়াচের জগতে ইনশাল্লাহ কমপ্লিট সলিউশন Casa De Modo।
আচ্ছা ভাই, লাস্ট বাট not list, অ্যাড্রেসটা একটু বলে দেন যারা আসতে যাচ্ছে তাদের জন্য।
আমাদের অ্যাড্রেসটা হলো Shyamoli Square Shopping Mall, level four, চারশো তিন নাম্বার শপ, শ্যামলী সিনেমা হলের যে মার্কেট, সেই মার্কেটের চারতলাতে আসলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। এন্ড অ্যাড্রেসটা ডিসক্রিপশন বক্সে অবভিয়াসলি মেনশন করা থাকবে, আর স্ক্রিনের নাম্বারে আমাদেরকে ইনবক্স করলে সব ইনফরমেশন ইনশাল্লাহ দিয়ে দেওয়া যাবে।
অবশ্যই দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
তবে স্ক্রিনশটটা তুলে একটু নক দিতে হবে, কারণ এত কালেকশন আসলে দেখানোটা পসিবল না।
পসিবল না, ইম্পসিবল। ঠিক আছে, তো ভাই আর আমি এখানেই আজকে বিদায় নিচ্ছি, তবুও কালেকশনের শেষ হয়নি। জানাবেন আমাদের আপনাদের কেমন লেগেছে কালেকশনগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।